আজকের গল্প এক মুঠো চাল। একদিন রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে ডেকে বললেন, গোপাল, তোমাকে একটা কঠিন কাজ দিচ্ছি। তুমি আমাকে এমন কিছু উপহার দাও যা না থাকলেও চলে, কিন্তু থাকলে খুব দরকার হয়। গোপাল মাথা চুলকে হাসল আর বলল, ঠিক আছে মহারাজ, আমি ব্যবস্থা করব। কয়েকদিন পর গোপাল রাজদরবারে এলো। তার হাতে এক মুঠো চাল। রাজা অবাক হয়ে বললেন, এটা কি গোপাল? গোপাল মাথা নিচু করে বিনিয়ে বলল, মহারাজ, এই এক মুঠো চাল না থাকলেও চলে, কিন্তু যখন খুব ক্ষুধা লাগে তখন এর চেয়ে দরকারি জিনিস আর কিচ্ছু হয় না। গোপালের কথা শুনে রাজা হেসে উঠে বললেন, বাহ গোপাল, তুমি সত্যিকার বুদ্ধিমান। শিক্ষা: অল্প জিনিসও সময় মতো খুব গুরুত্বপূর্ণ হতে পারে। কোনো কিছুকে তুচ্ছ মনে করা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।